রাজ্যের ব্যবসায়ীদের কথা চিন্তা করে এবার চালু হলো আগরতলা- সানওয়াল পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেন। সাপ্তাহিক এই ট্রেন যাবে প্রতি রবিবার দুপুরে। আনুষ্ঠানিকভাবে রবিবার এই কার্গো ট্রেনের যাত্রা শুরু হয়। এদিন আগরতলা রেল স্টেশনে হয় অনুষ্ঠান। সবুজ পতাকা নেড়ে আগরতলা- সানওয়াল পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেনের সূচনা করেন আধিকারিকরা। উপস্থিত ছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের DRM Samir Lohani, senior DCM Amitabh Kumar Mishra, এরিয়ার ম্যানেজার সহ অন্যান্য আধিকারিকরা। আধিকারিক প্রণয় গোস্বামী জানান, আপাতত 22টি বগি নিয়ে এই ট্রেন চলবে সপ্তাহে একদিন আগরতলা থেকে পাঞ্জাব অবধি। মূলত রাবার, বাঁশ ভিত্তিক উৎপাদিত সামগ্রী তাড়াতাড়ি যাতে দিল্লি সহ বিভিন্ন রাজ্যে বাজারজাত করতে পারেন রাজ্যের ব্যবসায়ীরা, সে লক্ষ্যে ট্রেন চালু করা হয়েছে। তিনি জানান, রাবার বোর্ডের অনুরোধে এটি চালু করা হয়। এই ট্রেন চালু হওয়ায় খুশি রাজ্যের ব্যবসায়ীরা।
উৎপন্ন দ্রব্য যেমন রাবার, ব্যাম্বু মেড যে প্রোডাক্টগুলো আছে, এগুলা যাতে খুব তাড়াতাড়ি উত্তর ভারতে বা দিল্লিতে গিয়ে সুন্দরভাবে বাজার ধরতে পারে, মূলত এই প্রচেষ্টাই আমরা করেছি। আমরা বিগত 1-2 বছর ধরে রেলওয়ের সঙ্গে কথা বলে রাবার বোর্ডের রিকোয়েস্টে আমরা এই পার্সেল ট্রেনটা শুরু করেছি আগরতলা থেকে।